জীবন সবসময় গল্প নয়, কখনো কখনো তা কেবল একটা প্রশ্নপত্র। চুপচাপ থাকাটাও এক ধরনের প্রতিবাদ, বোঝার চোখ থাকতে হয়। শান্ত থাকা মানেই দুর্বলতা নয়, সেটাই সবচেয়ে বড় শক্তি। জীবন শেখায়, সবকিছু পেতে গেলে আগে কিছু হারাতে হয়। হাসি মুখের পেছনে লুকিয়ে থাকে অগণিত না বলা কথারা। স্বপ্ন দেখা সহজ, কিন্তু ভেঙে পড়ে আবার দাঁড়ানোটা কঠিন। সবাই আলো দেখে, কেউ কেউ ছায়ার মধ্যেও পথ খুঁজে। যেখানে কেউ নেই, সেখানেই নিজেকে চিনে ফেলা যায়। অভিনয়ের দুনিয়ায় সত্যি কথা বলা এক ধরনের বিপ্লব। চোখের জল না ফেলেও মানুষ ভেতরে ভেঙে যায়। পৃথিবীটা বিচার করে ফল দিয়ে, চেষ্টা দিয়ে নয়। সবাই চায় সাফল্য, কিন্তু খুব কম লোকই বুঝে ব্যর্থতার গন্ধ। অভিজ্ঞতা হলো সেই জিনিস যা আমরা ভুল থেকে পাই। মানুষ বদলায় না, সময় বদলে দেয় মুখোশ। জীবনটা এক একজনের কাছে এক একটা যুদ্ধক্ষেত্র। তুমি যদি চুপচাপ থাকো, সবাই ভাববে তুমি দুর্বল। মাঝে মাঝে সবচেয়ে শক্ত মানুষটাই বেশি একা থাকে। নীরবতা অনেক কিছু বলে, শুধু শোনার মতো মন লাগে। সব প্রশ্নের উত্তর শব্দে হয় না, কিছু উত্তর শুধু উপলব্ধিতে মেলে। ভাঙা ঘড়িটাও দিনে দুবার ঠিক সময় দেখায়, ব্যর্থতাও কিছু শেখায়। আলোতে সবাই সুন্দর, সাহস দেখাও অন্ধকারে জ্বলে উঠতে। অন্ধের শহরে আয়না বেচে লাভ নেই। সবাই চায় সত্যিকারের মানুষ, কিন্তু সহ্য করতে পারে না সত্যটা। তোমার চুপ থাকা অনেকের আরামের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তুমি যতই সত্য হও, এই দুনিয়া তোমাকে সাজিয়ে দেখতে চায়।
নিজের মতো করে বাঁচাটাই আজকের সবচেয়ে বড় বিদ্রোহ। জীবনে কিছু না পাওয়াও অনেক কিছু পাওয়ার শুরু হতে পারে। সবাই বলে নিজেকে খুঁজে নাও, কিন্তু কেউ বলে না কতটা কঠিন সেটা। মানুষ আজকাল ব্যবহার করে সম্পর্ক না গড়ে, সুযোগ খুঁজে। সব সত্যি বলা যায় না, কিছু সত্যি শুধু বোঝার জন্য রেখে দিতে হয়। স্মৃতি ছাড়া মানুষ বাঁচে, সম্মান ছাড়া নয়। সফল হতে হলে প্রথমেই জানতে হবে কীভাবে একা লড়তে হয়। তুমি যাকে সাধারণ ভাবো, হয়তো তার জীবনটাই একটা উপন্যাস। অভিমান বুঝে না যে, সে অনুভব করতে শিখে না। সবাই কষ্ট বুঝে না, কিন্তু কষ্ট কাউকে মানুষ করে দেয়। নিজেকে হারিয়ে খুঁজতে গিয়েই মানুষ সবচেয়ে বেশি নিজেকে চিনে ফেলে। চুপচাপ সহ্য করার নাম যদি দুর্বলতা হয়, তবে এই পৃথিবী বীরহীন। মনের মধ্যে যে কষ্ট জমে তার জন্য কোনো ব্যান্ডেজ নেই। সবাই সান্ত্বনা দিতে জানে, কিন্তু কজন বুঝে তোর নীরবতা? কখনো কখনো নিজের ছায়াটাকেও দূর মনে হয়। নিজের মতো থাকাটাই আজকাল সবচেয়ে কঠিন কাজ। আমরা শুধু দেখে ফেলি হাসি, পেছনের যুদ্ধ কেউ দেখে না। নীরবতা হচ্ছে সেই জায়গা যেখানে কান্নার শব্দও চাপা পড়ে যায়। যতটা শান্ত দেখায়, ভেতরে ততটাই ঝড় চলে। সবার ব্যস্ততার ভিড়ে কখনো কখনো খুব নিঃসঙ্গ লাগে নিজেকে। ভুল মানুষ নয়, ভুল আশা আমাদের বেশি ভেঙে দেয়। সবাই জিজ্ঞেস করে কেমন আছি, কিন্তু কেউ শুনতে চায় না সত্যিটা। বুকের ভেতর জমে থাকা না বলা কথাগুলো একদিন আগুন হয়ে ওঠে। জীবনের কঠিন সময় কাউকে বদলায় না, চিনিয়ে দেয় কে আসল। মানুষ ভালো নয়, প্রয়োজন ভালো। সময় গেলে সম্পর্কও যায়। মুখের হাসি মানেই সুখ নয়, সেটাও এক ধরনের বেঁচে থাকার কৌশল। কষ্ট গোপন রাখার নামই বড় হওয়া। সব ঠিক আছে বলার পেছনে লুকিয়ে থাকে একটা দীর্ঘশ্বাস। আমরা যাদের সবচেয়ে বিশ্বাস করি তারাই ভাঙে সবচেয়ে বেশি। নিজেকে বোঝানোই আজকাল সবচেয়ে বড় চ্যালেঞ্জ।